আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে চিকেন স্কিন দিয়ে বাঁধাকপির রেসিপি। তো দেরি না করে আজকের এই বাঁধাকপির রেসিপিটা শুরু করা যাক। আমি আগে থেকেই বাঁধাকপি, গাজর, টমেটো, আলু এই সবজিগুলো কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল দিয়ে সবজিটা করব, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। এবার আমি এক বাটি মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমার চারটে পেঁয়াজ লেগেছে। এবার পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসবে যখন, সেই পর্যায়ে আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। আমার পেঁয়াজটা ভালোভাবে নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি দুটো তেজপাতা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমার পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। আমার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এক বাটি মতো চিকেনের স্কিন দিয়ে দেব। এবার এই স্কিনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দেব। আমার টমেটোটা দেওয়া হয়ে গেছে। এবার এই মশলার সঙ্গে টমেটোটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জলটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে নেব একবার, তারপরে মশলাটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে দেবে তখন আমি আগে থেকেই কেটে রাখা আলু দিয়ে দেব। আমার আলুটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গাজর কুচি দিয়ে দেব।
আমার গাজরটাও দেওয়া হয়ে গেছে। এবার আলু আর গাজরটাকে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেব। আমার সমস্ত বাঁধাকপি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা লাগিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এই বাঁধাকপিটাকে ভালোভাবে নেড়ে নেব। আমার ভালোভাবে নাড়া হয়ে গেলে আবার আমি ঢাকনা লাগিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নেব আমার বাঁধাকপিটা কেমন হয়েছে। দেখুন, একেবারে সফট হয়ে গেছে আর আমার বাঁধাকপিটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আর বাঁধাকপিতে যে জলটা আছে সেটা ভালোভাবে নেড়েচেড়ে শুকিয়ে নিতে হবে, যেন কোনো রকম জল না থাকে। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়েই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আলাদা করে কোনো জল দিইনি। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেব। আমার সবজিগুলো ভালোভাবে নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি সানরাইজ মিট মশলা দিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, নইলে স্কিপ করে নিতে পারেন। এবার এই মশলাটাকে ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে শেষ পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার আমি ভালোভাবে এই ধনে পাতাটা মিশিয়ে নেব। আমার অলমোস্ট হয়ে এসেছে সবজিটা, সুন্দরভাবে ধনে পাতাটাও মেশানো হয়ে গেছে। এবার এই সবজিটা পরিবেশনের জন্য তৈরি। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।